সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি উলামাদের অবমাননা, ধর্মীয় মাহফিলে বাধা প্রদান এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মৌলানা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ একটু আগেই সমবেত হয়েছে। এখন আসরের নামাজের পর মিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি এই ব্যানারে সকল কর্মকর্তাবৃন্দ এবং সকল সদস্যবৃন্দ এবং তৌহিদি জনতা অংশগ্রহণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন। আমরা এই মুহূর্তে মিছিল সহকারে আমরা চলে যাবো কোর্ট পয়েন্টের দিকে যাবে, আমরা সেখান পর্যন্ত যাবো ইনশাল্লাহ। আপনাদের সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হকের কিছু হলে মামুনুল হকের কিছু হলে মামুনুল হক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাবা আসবে যেখানে, বাবা আসবে যেখানে, মামুনুল হকের সেখানে, বাবা আসবে যেখানে। আলেম উলামাদের অবমাননা, আলেম উলামাদের অবমাননা বন্ধ করে করতে হবে। মামুনুল হকের অবমাননা বন্ধ করে করতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ খেলাফত মজলিস। মামুনুল হকের কিছু হলে ফেলবে আগুন ঘরে ঘরে। মামুনুল হক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের বাংলাদেশ রাজপথ ছাড়ি নাই, বদল আসবে যেখানে, বদল আসবে যেখানে, লড়াই হবে সেখানে। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হকের কিছু হবে, মামুনুল হকের কিছু হবে, চলবে আগুন সারা দেশে। মামুনুল হক তোমার বাবা, মামুনুল হক তোমার বাবা, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক তোমার বাবা, মামুনুল হকের বিরুদ্ধে বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হকের কিছু হবে, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
Side loan, side loan, side loan, side loan, সাইডে সাইডে।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা সহ সভাপতি জনাব মৌলানা জাহিদুদ্দিন চৌধুরী, জনাব মৌলানা জাহিদুদ্দিন চৌধুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদেরকে আজকে ওয়াজ মাহফিলে বাধা প্রদান করা হচ্ছে। এদেশের মাটি এবং মানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেবকে সরকার এবং প্রশাসন কর্তৃক সারা দেশে প্রোগ্রামে বাধা দেওয়া হচ্ছে। আমি পরিষ্কারভাবে বলতে চাই, মামুনুল হক শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের ছেলে, উনি বাংলাদেশে উড়ে এসে জড়ে বসে নাই। এদেশের মাটি এবং মানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লাহ।
মামুনুল হকের গায়ে যদি হাত ওঠানো হয়, আল্লামা মামুনুল হককে যদি গ্রেফতার করা হয়, আল্লামা মামুনুল হককে যদি প্রতিরোধ করা হয়, বাংলাদেশের আঠারো কোটি জনগণ প্রশাসন এবং সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। বাংলাদেশের নাস্তিকদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, নাস্তিক যদি করতে হয় করতেই হয় ভারতে চলে যাও, আর না হয় এদেশের মানুষ কোন নাস্তিককে মুসলমানদের দেশে ইসলামের বিরুদ্ধে কথা বললে জিহ্বা কেটে ফেলবে ইনশাআল্লাহ। আপনারা সাবধান হয়ে যান। মামুনুল হকের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মামুনুল হকের কুশপুত্তলিকা দাহ করেছেন। আপনি মনে রাখবেন, মামুনুল হকের কুশপুত্তলিকা দাহ করা হয় নাই, বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। সুতরাং তোমাদেরকে ছাড়ার কোনো সুযোগ নাই। যেখানেই পাবো সেখানেই প্রতিরোধ, যেখানেই পাবো সেখানেই প্রতিশোধ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট মহানগরী শাখা মুহতারাম সহ সভাপতি জনাব মৌলানা আব্দুল কাইয়ুম, জনাব মৌলানা আব্দুল কাইয়ুম।
সংগ্রামী জনতা, মামুনুল হকের বিরুদ্ধে আজ ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, মামুনুল হক কোন ব্যক্তির নাম নয়, মামুনুল হক এক বুলেটের নাম, মামুনুল হক এক বারুদের নাম, মামুনুল হক এক চেতনার নাম। মামুনুল হককে দাঁড়ানোর চিন্তা করা হয় আর হয় না, হবে না। আমাদেরকে মনে রাখতে হবে, মামুনুল হক শাইখুল হাদিসের ছেলে। এই শাইখুল হাদিসের সন্তানের গায়ে যদি হাত তোলা হয়, সারা বাংলায় আগুনের দাবানল দাউ দাউ করে জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা শাখা মোহতারাম সভাপতি জনাব মৌলানা ইকবাল হুসাইন, জনাব মৌলানা ইকবাল হুসাইন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
দেশব্যাপী আলেম ওলামাদের উপর নির্যাতন, ধর্মীয় সমাবেশে বাধা প্রদান এবং আলেম ওলামার উপর উস্কানি সহ ষড়যন্ত্রের বিরুদ্ধে, মামুনুল হকের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ উত্তর বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি এই দেশের ধর্মীয় সমাবেশগুলোতে আর বাধা দেওয়া না হয়, বাধা দেওয়া হয়, ওয়াজ মাহফিলগুলোকে বাধা প্রদান করে যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে এর মাসুল বর্তমান সরকারকেই বহন করতে হবে। দেশের বিভিন্ন মাদ্রাসা তথা ইসলামী সম্মেলনগুলোতে এদেশের আপামর তৌহিদি জনতার সম্পর্ক রয়েছে, তাই তাদের সব মাহফিলগুলোতে বাধা প্রদান মানেই তৌহিদি জনতার রক্তে আগুন দেওয়া, এদেশের তৌহিদি জনতার উপর আক্রমণ করা হবে, আর জনতা নীরব থাকবে তা বলে হতে পারে না। সংগ্রামী তৌহিদি জনতা, দেশে ভাস্কর্যের নামে মূর্তি পূজার প্রচলন করার চালু করার চেষ্টা করা হচ্ছে। বঙ্গবন্ধুর মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার পেয়েছি। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি হিসাবে দেশে কোনো কিছু স্থাপন করার চেষ্টা করা হয়, তাহলে জেলায় জেলায় উপজেলায় উপজেলায় মসজিদ স্থাপন করুন, সেখানে দেশবাসী নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, আর সেই সবটুকুন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহের উপর যাবে। এখানে বঙ্গবন্ধুর নামে মূর্তি স্থাপন করে দেশে মূর্তি পূজা প্রচলন করার দুঃসাহস দেখাবেন না। সংগ্রামী দেশবাসী, মৌলানা মামুনুল হকের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ নামক একটি বৈভব সংগঠন উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সরকারের গোয়েন্দা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ওদেরকে চিহ্নিত করুন এবং যারা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলে তার কুশপুত্তলিকা দাহ করে এদেশের ধর্মীয় সেন্টিমেন্টকে উস্কানি দিতে চায় তাদেরকে অবিলম্বে গ্রেফতার করুন। যদি আর কোথাও মামুনুল হকের উপর এইভাবে আক্রমণ করা হয়, তার কুশ পত্তলিকা দাহ করার দুঃসাহস প্রদর্শন করা হয়, তাহলে এই দায়ভার সংশ্লিষ্টদের নিতে হবে। সংগ্রামী দেশবাসী, আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে রাজপথে। মামুনুল হক ভাই ভয় নাই, দেশবাসী তোমায় ভুলে নাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সিলেটবাসী, আলিম উলামাকে অবমাননা, ধর্মীয় মাহফিলে বাধা প্রদান, গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে হয়রানি এবং অপপ্রচারের প্রতিবাদে বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা এবং মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, অবিলম্বে মামুনুল হকের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করতে হবে। সংগ্রামী ভাইরা, এরপর আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আজকের বিক্ষোভ সমাবেশের বিশেষ অতিথি সংগ্রামী জনতা হযরত মাওলানা প্রিন্সিপাল সামিউর রহমান মুসা, প্রিন্সিপাল সামিউর রহমান মুসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি মুদতে এদেশের তরুণ সমাজের অহংকার আল্লামা মামুনুল হক ভাইকে নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব জননেতা জনাব মাওলানা আব্দুল আজিজ, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের নেতা কর্মী ভাইরা, আমরা আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সাথে দাঁড়িয়েছি যে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আজ বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলকে বন্ধ করা হচ্ছে। শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস তারুণ্যের অহংকার জনতা মাওলানা মামুনুল হক সাহেবকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মামুনুল হককে দেশের মানুষকে চিনিয়ে দিতে হবে না। মামুনুল হককে হচ্ছেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের আজিজুল হক সাহেবের সুযোগ্য সন্তান। মামুনুল হক হচ্ছেন এদেশের প্রায় দশটি মাদ্রাসায় বুখারী শরীফ পড়ান। মামুনুল হক হচ্ছেন এদেশের অন্যতম বৃহত্তম নিবন্ধিত সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব। এই জন্য আজকের সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই, যদি আর মামুনুল হকের সমাবেশকে বন্ধ করা হয়, আর যদি মামুনুল হককে নিয়ে ষড়যন্ত্র শুরু করা হয়, তাহলে বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি করা হবে তার জন্য বর্তমান সরকারকে দায়ী থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, সময় কম, এই জন্য আমি আর কথা বাড়াচ্ছি না। ইনশাআল্লাহ আগামীতে।